মোটামুটি আপনারা জানেন যে গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ তিনি এ বিষয়ে ভার্চুয়াল সভা করেছেন এবং সেই ভার্চুয়াল সভার মাধ্যমে তিনি আমাদের দলের স্ট্যান্ড বলে দিয়েছেন এবং আমাদের কী কী দায়িত্ব কর্তব্য সেটাও বলে দিয়েছেন তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন যে আগামী চার তারিখ থেকে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী এসআইআর সারা রাজ্যে শুরু হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেটাই আজকে আলোচনা হলো এবং সেই নির্দেশগুলো যাতে অঞ্চল লেভেল ব্লক লেভেল ওয়ার্ড লেভেল পৌরসভা লেভেল গোটা জেলায় সেটা যাতে অল প্রধান কাউন্সিলার্স সবাই যাতে সবাই সেটাকে কার্যকরী করে তার জন্য এমএলএ আমাদের গোল কমিটি আজকে সেই বিষয়ে সিদ্ধান্ত তুলে নিল এবং সেটা আমরা আমাদের যারা পরবর্তী পর্যায়ে ব্লক সভাপতি বিধায়ক আমাদের যারা আছেন এম্প সভাপতি সাংসদ তাদের সবাইকে আমরা জানি রাজবেতিক মধ্যে একটা বৈঠক করেছিলেন নামদার্শন হর্সালি সেখান থেকে কি বার্তা দিতে সেটা অলরেডি সাংবাদিক সাংবাদিকরা অলরেডি সেটা জানেন দেখেছেন দেখে নিয়েছেন এবং আজকে সমস্ত সংবাদপত্রে আপনাদের নিউজ চ্যানেলে বেরিয়েছে তবুও আপনারা জানেন যে আমাদের সবটাই তো যারা ন্যায্য ভোটার তারা যাতে কোনো মতেই বাদ না যায় যে মারা গেছে ইত্যাদি সেগুলো নিয়ে কোনো বক্তব্য নেই সেগুলো আইন মতো যেটা আছে হবে কিন্তু ন্যায্য ভোটার যাতে সকলের নাম থাকে যাতে কোনোভাবেই অন্যায়ভাবে কাউকে বাদ না দেওয়া যায় তার জন্যে আমাদের গ্রামের ক্ষেত্রে অঞ্চলে অঞ্চলে মিনিমাম একটা করে সহায়তা কেন্দ্র পার্টির পক্ষ থেকে খোলা হবে আর শহরের ক্ষেত্রে প্রত্যেক ওয়ার্ডে যদি অঞ্চল বড় হয় সেখানকার ব্লক সভাপতি বিধায়ক সিদ্ধান্ত নেবেন যে একের জায়গা দুটো হতে পারে কিন্তু একটা করে সহায়তা কেন্দ্র দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস সব জায়গাতে করবে এইটা মূল সিদ্ধান্ত এর বাইরে যারা বিএলএ টু তাদের আইনগত অধিকার আছে যে বিএলওর সাথে তারাও বাড়ি বাড়ি যেতে পারে তার জন্যে আগামী তিন তারিখের মধ্যে প্রত্যেক বিধানসভা এবং ব্লক ধরে ধরে ট্রেনিংয়ের ব্যবস্থা সেই ট্রেনিংয়ের ব্যবস্থাও হচ্ছে এবং আজ থেকেই সেই ট্রেনিং শুরু হয়ে গেছে যেমন আজকে সিবিধে ট্রেনিং চলছে সাইথিয়া হয়ে গেছে এবং সাইঁথিয়াতে ট্রেনিং হয়ে গেছে তো একটা হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডে সহায়তা কেন্দ্র দুই হচ্ছে বিএলএ টু দের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া আর তিন হচ্ছে তাদের ট্রেনিং এই বিষয়ে আমরা দলের তরফ থেকে বীরভূম জেলাতে আমরা দু হাজার দুয়ের ভোটার লিস্ট যতগুলো বিধানসভা তার সঙ্গে মঙ্গলকোট হাউসগ্রাম গ্রাম সবই বিধানসভাতে আমরা অলরেডি ভোটার লিস্ট পৌঁছিয়ে দিয়েছি দু হাজার দুয়ের জোকের মতো থাকতে বলেছেন যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সেইভাবেই থাকবে দলের আইনে বিএলএ অধিকার আছে যখন এসআইআর জন্যে বিএলও আধিকারিক যখন বাড়ি বাড়ি যাবে তখন বিএলএ ট্যুরও অধিকার আছে যাওয়ার সেই দায়িত্ব সে পালন করবে সেটা দেখার জন্য যেহেতু তারা দলের দ্বারা অ্যাপয়েন্টেড দল তাদেরকে করেছে ফলে দলের সকল স্তরের নেতৃত্ব সেদিকে নজর রাখবে আর বিএলএ টুরা দেখবে যে কোথাও কোনো ন্যায্য ভোটার

অঞ্চলে অঞ্চলে ওয়াজে বাজে সহায়তা কেন্দ্র আর ওয়ার্ড রুম একটা করে সেটা বিধানসভা ওয়াইজ বা ব্লক ওয়াইজ সেখানকার বিধায়ক এবং ব্লক নেতৃত্ব থেকে সহায়তা ঠিক করা হবে কি কি সরাসরি সরাসরি যারা তারা সহায়তা অসুবিধায় একশোবার যেমন ধরুন এনুমিনেশন ফর্ম এটা সকলের পক্ষে লিখে জমা দেওয়ার ক্ষেত্রে তাদের কোনো সংশয় থাকতে পারে আমাদের সহায়তা কেন্দ্র খোলা থাকবে সকলকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আসুন যদি কোনো অসু অসুবিধা মনে করে আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করবো এবং তাদের মাইকিং হবে আগামীকাল এবং আগামী পরশু দুদিন মাইকিং হবে যে আমরা যে সহায়তা কেন্দ্র খুলছি এটা যে কোনো রাজনৈতিক দলের অধিকার আছে পুরাতে আমরা হচ্ছে হ্যাঁ দল থেকে তাই নির্দেশ আছে কালকে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশ দিয়েছেন